এখন ফোন হাতে নিলেই শুধু খাবারের রিল দেখি, আর সেখান থেকেই বানিয়ে ফেললাম ঢাকাই পরোটা। মেলায় গিয়ে প্রচুর এই ঢাকাই পরোটা দেখেছি, তবে কোনো দিন কিনে খাওয়ার সাহস হয়নি। বাড়িতে 2-3 বার এই হলো বানানো, ভীষণ সুন্দর হয় আর এত ক্রাঞ্চি হয়। বিকেলবেলা আবার একজনের জন্মদিনের পার্টিও ছিল, তো সেখানেও বিভিন্ন রকম আয়োজন ওরা করেছিল, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তার আগে ঢাকাই পরোটা বাড়িতে কীভাবে একদম মচমচা আর দোকানের মতো বানাবে সেটা আগে বলে দিই। প্রথমেই 1.5 কাপ ময়দা নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো সাদা তেল অথবা ঘি। দোকানে তো সাদা তেল দেয়, তবে বাড়িতে করলে তোমরা ঘি দিতে পারো, ভীষণ মচমচে হয়। তার মধ্যে স্বাদ মতো লবণ, চিনি দিয়ে ভালো করে ময়ম দিয়ে নেব। তারপর ঢাকাই পরোটা কিন্তু খুব বেশি নরম করে আটাটা মাখবে না, একটু শক্ত করে আটাটা মেখে আধ ঘন্টা রেস্টে রেখে দেবে। তবে তার আগে আটাটা মাখার পরই লেচিগুলো কেটে রেখে দেবে, তাহলে কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়। মানে আমাদের ঢাকাই পরোটা বানানোর সময় লেচিগুলো যেন কোনোভাবেই মুড়ে না যায়, সেজন্য আমাদেরকে আগে থেকেই লেচিগুলো মাখার পরপরই বানিয়ে ঢেকে রাখতে হবে। আর তার সাথে ছোলার ডাল না হলে হয়, তো একদম মিষ্টির দোকানের মতো ছোলার ডালও আজকে বানিয়েছিলাম। আর ওরা যে ভাজা মশলা ইউজ করে সেটাও কিন্তু আজকে বানিয়েছি। সত্যি কথা বলতে আমার মামা বাড়িতে ঢোকার সময় মিষ্টির দোকান পড়ে, তো সেখানে ছোটোবেলা থেকেই এইটা প্রচুর খেয়েছি। মেলায় খাওয়া হয়নি ঠিকই, তবে ওরা মিষ্টি পরোটা আর ছোলার ডাল খুব বানাতো, তো সেখান থেকেই আমার এই ছোলার ডাল আর তার সাথে এই ভাজা মশলার রেসিপি শেখা। ভাজা মশলা বলতে আর কি ধনে, মৌরি, জিরে, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা আর গোলমরিচ, সব কিছু শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখে দেবে। এটা আমাদের যে কোনো ঘন্ট বলো বা এই যে ছোলার ডাল দারুণ লাগে, ছোলা আলুর তরকারিতেও খুব সুন্দর লাগে। আর এদিকে মোটামুটি হাফ কাপ মতো কর্নফ্লাওয়ার অথবা ময়দা মোটামুটি 3 থেকে 4 চামচ তেলে ভালো করে মিশিয়ে রেখে দিলাম। পরোটাগুলো আধ ঘন্টা মতো রেস্ট হয়ে গেছে, মানে পরোটার লেচিগুলো। তো এটাকে ভালো মতো করে পাতলা করে বেলে নেবে। তারপর যে কর্নফ্লাওয়ার আর সাদা তেলের মিশ্রণটা বানিয়েছিলাম সেটা হাত দিয়ে ভালো মতো করে ছড়িয়ে দেবে, যাতে কোনো কোনাকাঞ্চি না বাদ থাকে। মাঝখান থেকে ঠিক মাঝ বরাবর কেটে মাঝখানের দিকটাতে একটা আঙ্গুল চাপা রেখে গোল গোল করে পুরোটা ঘুরিয়ে যতটা ভাঁজ না করা যায় ততটা ঘুরিয়ে নেবে। আর সবচেয়ে বাইরের দিকে যে লেয়ারটা থাকে সেটা টেনে টেনে ভেতরের দিকে ফিল আপ করে দেবে, যাতে পরোটাগুলো সব কিছু লেয়ারটা খুব সুন্দরভাবে বোঝা যায়। আমি যেমন করে দেখাচ্ছি এরকম করে করতে পারো, তবে দোকানের মতো একদম ওই বড় বড় পরোটা তো বানাতে পারিনি, বাড়িতে আমাদের যতটুকু তেল কড়াইতে আটে সেই তেলেই বানিয়েছিলাম। বিশ্বাস করো অনেক বেশি মচমচে হয়, দোকানের মতোই হয়।
তোমাদেরকে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আর পেছনের পোর্শনটা কেটে দিয়ে কিছুটা তেল লাগিয়ে ঢেকে রাখবে আবারও আধ ঘন্টা মতো। এদিকে ছোলার ডালও সেদ্ধ হয়ে গেছে, এবার ছোলার ডালটা বানিয়ে নেব। এই ছোলার ডাল নিমিষে হয়ে যায়। আর dhakai porota কেন, রুটি, পরোটা, ভাত, লুচির সাথে দারুণ লাগে। তো এখানে জিরে, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তেজপাতা ছিল না, তো অবশ্যই তেজপাতা ফোড়ন দেবে। এইদিকে আদা, কাঁচা লঙ্কা, জিরে বাটা দিয়েছি আর সামান্য একটু জিরে গুঁড়োও দিয়েছি। তারপর কাঁচা লঙ্কা 2-3টে ছড়িয়ে দিয়ে ভালো করে মশলা কষানো হয়ে গেলে ছোলার ডালটা ঢেলে দেব। এর মধ্যে স্বাদ মতো চিনি আর গরম মশলা গুঁড়ো কিন্তু দিতেই হয়। গরম মশলা গুঁড়ো বলতে আগেও বলেছি, সেই গোটা গরম মশলা গুঁড়ো মানে এলাচ আর দারচিনি গুঁড়ো। তারপর ভাজা মশলা দিয়ে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে যতটা ঘনত্ব প্রয়োজন ততটা ঘনত্ব রেখে নামিয়ে নেবে। ব্যাস, চাইলে এর মধ্যে কাজু বাদাম, কিশমিশ, নারকেল কোড়ানো সব কিছুই দেওয়া যেতে পারে। তবে একদম সিম্পলি বানিয়েছিলাম, যেটা সবাই বানাতে পারো আর খেতে দুর্দান্ত লাগে শুধুমাত্র এই মশলাটার কারণে। এবার ঢাকাই পরোটাগুলো ভেজে নেব, চলো। সত্যি কথা বলতে সকালবেলা খুব ক্রেভিংও হচ্ছিল, বিকেলে নেমন্তন্ন আছে জেনেও কী করে যে সব কিছু হাপিস করে দিলাম বলে উঠতে পারবো না, এতটাই সুন্দর লাগে খেতে। পরোটাগুলোর ক্ষেত্রে একটা কথা বলি, যতটা পাতলা করবে তত পরোটার লেয়ারগুলো সুন্দর হয়। তবে আমরা বাড়িতে তো অতখানি তেলে ভাজতে পারবো না যেমনটা দোকানে করে, সেজন্য বাড়িতে করলে একটু মোটা করে বেলবে, কারণ যতটা চওড়া হবে ততটাই তেল লাগবে। তো আমি একটু মোটা করেই বেলেছিলাম, হয়তো একদম টপকো টপকো ফোলেনি, তবে সবগুলো ভীষণ মচমচে হয়েছিল আর ভেতরের লেয়ারগুলো স্পষ্ট বোঝা যাচ্ছিল। ছোট ছোট যে লেচিগুলো বানিয়েছিলাম সেগুলো তেলের মধ্যে ভেজে নিয়েছি। তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে করবে। দেখো, সাইডে যে তেলটা থাকবে সেই তেলটা মাঝখানের যে গর্তটা রয়েছে সেটার মধ্যে বারে বারে দিতে হবে। ব্যাস, সুন্দর dhakai porota রেডি। আর অবশ্যই গ্যাসের টেম্পারেচারটা লো টু মিডিয়ামে রাখবে। আমার জানা নেই এটা ঢাকায় পাওয়া যায় কি না, তবে কলকাতায় প্রচুর পরিমাণে বিখ্যাত, বিশেষ করে মেলায় তো থরে থরে সাজানো থাকে। প্রতিটা পরোটাই এত মুচমুচে হয়েছিল। আর সবসময় পরোটাগুলো বানিয়ে নেওয়ার পর তেলটাকে সম্পূর্ণভাবে ঝরিয়ে নেবে। চাইলে পরোটাকে উল্টো করে রেখে দিতে পারো, এতে সম্পূর্ণ তেলটাও ঝরে যাবে। আর তারপর টিস্যু পেপারে রেখে দেবে, দেখবে খুব সুন্দর পরোটা হবে। পরোটাটা দেখো কতটা ফুলছে। ঘিতে ময়ম দিলে পরোটাগুলো আরও বেশি মচমচে হয়। তো আমাদের ঢাকাই পরোটাগুলো রেডি হয়ে গেছে। এইবার ছোট ছোট যে লেচিগুলো বানিয়েছিলাম সেগুলোও বানিয়ে নিচ্ছি। এগুলো স্ন্যাক্স হিসাবে কিন্তু বেশ ভালো লাগে।
পুজো স্পেশাল এই ঢাকাই পরোটা পারলে একবার বানিও, একটা খেলেই পেট মন সব ভরে যাবে। আর এত মুচমুচে হয় না, তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, আওয়াজ শুনেই বুঝতে পারছো কতটা মচমচে হয়েছিল। আর ভেতরটা ভীষণ ফুরফুরে। ছোলার ডালের রেসিপিটা একবার হলেও ট্রাই করো যদি ঢাকাই পরোটা নাও বা বানাও। আজকে সকালবেলা বানিয়েছিলাম, দুপুর অবধি বা বিকাল অবধি বা রাত অবধি রাখো না কেন একদম মুচমুচে থাকবে, কোনো অসুবিধা হবে না। একটু মাঝখানটা কুরকুরে করে নিয়ে ভেতরে সুন্দর করে ছোলার ডাল পুর ভরে দিলাম আর একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম। ব্যাস, আমাদের ঢাকাই পরোটাও রেডি আর সকালের ব্রেকফাস্টও রেডি। পুজো স্পেশাল এই ঢাকাই পরোটা অনেক রিকোয়েস্ট ছিল বানানোর। সত্যি কথা বলতে প্রচুর রেসিপি দেখেছি, আগেও বানিয়েছি, তবে একদম পারফেক্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বাড়িতে বানালে তোমরাও এরকম ফুরফুরে ঢাকাই পরোটাও পাবে। আমি লোভ সামলাতে না পেরে ভাবি কখন খাবো, বিশ্বাস করবে না এত সুস্বাদু হয়েছিল খেতে। তো সমস্ত খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা চলে গিয়েছিলাম আমাদের নিচে একজনের বার্থডে ছিল আমার দাদার, তো সেখানে প্রচুর মজা করেছি, প্রচুর কিছু খাবারের আয়োজনেও রেখেছিল। আর সত্যি কথা বলতে কেকটা অদ্ভুত টেস্ট ছিল। এরা যারা থাকে তারা সবাই আমরা নিচে একসাথেই থাকি। আসলে আমাদের কম্পাউন্ডটা বেশ বড় যেখানে ভাড়া থাকি, তো সবাই মিলে পুরো একটা ফ্যামিলি হয়ে গেছে। আর সবাই এত ভালো এত ভালো, বিশ্বাস করবে না। আর পায়েসটা সত্যি বলছি অসাধারণ হয়েছিল, পায়েসটা জাস্ট অসাধারণ হয়েছিল। সবাই মিলে বসে গেলাম খুচকাচ খাওয়া দাওয়া করতে, আর সবাই আমরা খুব মজা করেছি। এরপর তো সবাই যে যার মতো পূজায় বাড়ি চলে যাব, তো সেই জন্য পূজার আগে এরকম একটা আয়োজন করতে পেরে এত ভালো লাগছিল। সবার সাথে এমনিতে তো সন্ধ্যাবেলা আড্ডা হয়, তবে একসাথে এরকম খাওয়া দাওয়ার মজাটাই আলাদা। আর সবাই দেখো কেকটার এত টেস্ট লেগেছে, ক্রিমগুলো চেটে চেটে খেয়ে নিচ্ছে। এটা ছিল আমাদের প্রি একটা খাওয়ার মেনু, রাতের মেনুটা না হয় পরে শেয়ার করব। আজকের এই ব্লগটা তাহলে এইটুকুই থাকলো, দেখা হচ্ছে কালকে আবার নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পুজো খুব ভালো কাটে।